আসসালামু আলাইকুম। বাজার সদাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের বাজার সদাইয়ের টিম আপনাদের সামনে নিয়ে এসেছে কুয়াকাটার মহিপুরের লইট্টা শুটকি কীভাবে তৈরি হয় সেটার ভিডিও নিয়ে। আসেন আপনাদেরকে দেখাই কিভাবে লইট্টা শুটকি সমুদ্র থেকে, লইট্টা মাছ সমুদ্র থেকে সংগ্রহ করে শুটকি পল্লীতে নিয়ে শুটকি তৈরি করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লইট্টা শুটকিগুলো সমুদ্র থেকে নিয়ে আসার পরে, নোঙর করার পরে লইট্টা শুটকিগুলো ক্যারেটে ভরে ঝুড়িতে করে লেবারের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে শুটকি পল্লীতে। এখানে শুধু বরফ দিয়ে মাছটাকে সংরক্ষণ করা হয়, কোনো রকম কেমিক্যাল দেওয়া হয় না। সম্পূর্ণ প্রক্রিয়াটি আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের বাস্তব অভিজ্ঞতা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। এখানে শুটকিগুলো বরফ থেকে বের করে উপরে তোলা হচ্ছে, তারপর ক্যারেটে ভরে এগুলোকে নিয়ে যাওয়া হবে শুটকি পল্লীতে। কর্মযজ্ঞ চল চলছেই। এখানে বড়, ছোট, মাঝারো সব ধরনের শুটকি একসাথে থাকে। পরে এগুলো বাছাই করা হয়। আপাতত এগুলো নৌকা থেকে ঝুড়িতে নামিয়ে লেবারের মাধ্যমে ডাঙায় নিয়ে যাওয়া হবে। আপনাদের চোখের সামনে সব কিছু হবে। আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা জানবেন, দেখবেন, বুঝবেন। কখনো অনেক মাছ পাওয়া যায়, কখনো কম মাছ পাওয়া যায়। যখন যাই পাওয়া যায় তাই দিয়েই কাজগুলা সারতে হয়। লেবারের মাধ্যমে এইভাবেই শুটকিগুলা সরবরাহ করা হয় শুটকি পল্লীতে। প্রথমে নিয়ে যাওয়া হয় আড়তে, তারপর সেখান থেকে শুটকি পল্লীতে। শুটকির সাথে জড়িত মানুষের জীবন যাপন কেমন হয় সেটাও আপনারা দেখতে পারবেন। মেঘলা আকাশ, এভাবে শুটকিগুলো নিয়ে যাওয়া হচ্ছে শুটকি পল্লীতে।
কাদায় মাখা মাঠ, জোয়ারের সময় পানি আসে, ভাটায় পানি নেমে যায়। খুবই পরিশ্রমী জীবন যারা শুটকির সাথে মাছের সাথে জড়িত, যাদের জীবন কর্মব্যস্ত দিন যায় তাদের। এভাবেই এখানে রাখা হয় শুটকিগুলাকে। তারপর চলে যাচাই বাছাইয়ের কাজ। ছোটগুলো এক সাইডে করা হয়, বড়গুলো এক সাইডে করা হয়, মাঝারিগুলো এক সাইডে করা হয়। বাছাইয়ের পর শুটকিগুলাকে রাখা হয় বরফের মধ্যে। বরফ ঘেরা একটা চৌবাচ্চার মধ্যে শুটকিগুলোকে রাখা হয়, রেখে বরফ দিয়ে চাপা দেওয়া হয়। এভাবেই চলে প্রথম দিনের কাজ। শুটকিগুলো সমুদ্র থেকে, শুটকি তো না, মাছগুলো সমুদ্র থেকে নিয়ে আসার পরে প্রথমে এভাবেই বরফ করে রাখা হয়। পরবর্তীতে শুটকির কার্যক্রমে বাকি কার্যক্রম চালানো হয়। সমুদ্র থেকে আনার পরে শুটকিগুলোকে এভাবেই বরফজাত করা হয়। প্রথম দিন এভাবেই থাকে বরফ চাপা অবস্থায়। পরবর্তীতে শুটকিগুলো তৈরি করার জন্য পরবর্তী কার্যক্রম করা হয়। আমাদের সাথে থাকুন, দেখুন লইট্টা শুটকি কীভাবে শুটকি আকারে পরিণত হয়। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুন্দর করে চৌবাচ্চার মধ্যে লইট্টা মাছগুলোকে বরফ দিয়ে চাপা দেওয়া হয়। এইভাবেই প্রথম দিনের কার্যক্রম শেষ হয়। যেন মাছগুলো পচে না যায় সেজন্য ভালোভাবে বরফ দিয়ে মাছগুলোকে চাপা দেওয়া হয়। আপনারা দেখছেন আমাদের বাস্তব অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করছি। আপনারাও জানতে পারবেন লইট্টা মাছ কীভাবে শুটকিতে পরিণত হয়।
খুব সুন্দর করে বরফ দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়। এত মজার একটা শুটকি আমরা খাই, কীভাবে এটা তৈরি করা হয় এটা জানতে পারলে অবশ্যই আমাদের ভালো লাগবে। আপনাদের পরামর্শ আশা করছি আপনারা জানাবেন, পরামর্শ দিবেন আমাদের। পরবর্তী ভিডিওটি আমরা দেখাবো শুটকির বাকি প্রসেসটা কীভাবে সেটা তৈরি হয়। আজকের মতো আপনাদেরকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। বাজার সদাইয়ের পক্ষ থেকে আল্লাহ হাফেজ।